মানুষ আপনাকে নিয়ে হাসুক, ঠাট্টা করুক, তামাশা করুক, আপনাকে আঘাত করুক, এতে করে কিন্তু আপনার কিছুই হবে, কিন্তু আপনাকে কেউ যেন থামাতে না পারে। আসলে মানুষ কখনো অন্যের ভালো সহ্য করতে পারে না, তাই আপাতত ওসব কথা ভাববো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি কিন্তু অনেক ভালো আছি এবং অনেক খুশি। কিসের জন্য জানেন? কারণ আমি যাব কক্সবাজার, আর তাও আবার যাব কিন্তু প্লেনে করে। আর আজকেই যেতে হবে, রাত 1টার সময় ট্রেন ধরতে হবে। কি কেনাকাটা করছি তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার হাতে দেখতেই পাচ্ছেন একটা ছোট ব্যাগ। তো এই ব্যাগটা কিন্তু নতুন কেনা হয়েছে, এখনও কিন্তু খুলিনি। তো ভাবলাম যে ব্যাগটা আগে খুলে তারপরে এখানে তো কাপড় চোপড় নিতে হবে, তাই না? তো ব্যাগটা কিন্তু আমার কাছে খুবই পছন্দ হয়েছে, খুবই ছোট একটা কিউট একটা ব্যাগ, যে কারো দেখলেই ব্যাগটা পছন্দ হয়ে যাবে। তো ব্যাগটা ছোট নেওয়ার কারণ কি জানেন? বেশি তো লং ড্রাইভ না, আমরা থাকবোই 3 দিন, এর জন্যই এত ছোট ব্যাগ, বেশি কাপড় না। তাও নিয়েছি 3 জামা আছে 3টা আর প্যান্ট আছে 3টা এই। আর আমার ছেলের কাপড় চোপড় আছে এখানে দেখতেই পাচ্ছেন 3টা, আসলে 2টা প্যান্ট কালো আর একটি গোলাপি দেখতেছেন, এই দুইটা কিন্তু এক, আর একটা হচ্ছে জিন্স। তো এই যে আর একটা টপ নিয়ে নিয়েছি, টপটাও কিন্তু আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আর এই যে আর একটা টপ, তো এই দুইটা টপ আর এই যে দুইটা টপের সঙ্গে দুইটা একদম ম্যাচিং ওড়না। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলের কিছু কাপড়। তো এই জন্যই ভাবছি যে এত বড় ব্যাগ দিয়ে কী হবে, এইটুকু ব্যাগই যথেষ্ট। তো আমার ছেলের এই যে দুইটা গেঞ্জি অনেক সুন্দর কিন্তু, আর এই কালো জামাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমাকে পরে আসলে কীরকম লাগছে। আসলে দেখেননি তো দেখবেন। তো এই যে একটা ব্যাগ, ব্যাগটাও কিন্তু অনেক সুন্দর, আর একটা কানের দুল। তো যাই হোক, আমার কিন্তু কাপড় গোছানো শেষ, আর যাই টুকি টুকি থাক অমনি নিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন একটা জুতা, তো জুতা এই যে, তো জুতা নিয়ে নিয়েছি। আর এখানে আছে বেল্ট, মাজার বেল্ট, দুইটা বেল্ট আছে। তারপরে আছে কিন্তু সানগ্লাস। আসলে সানগ্লাসের কথা আমার মনেই ছিল না, ছোট্ট একটা ব্যাগে ছিল। শোভা এখন দেখে বলছে তুই তো আমাকে সানগ্লাস দিলি না, তখন ও আইসা আমার থেকে নিল। বললাম আচ্ছা দেখি দুজন নেই কাকে বেশি সুন্দর লাগে, তো নাও দেখা যাক কাকে সুন্দর লাগে। দর্শক বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো যাই হোক, অনেক বক বক করলাম। আসলে এই যে আমরা আজকে কক্সবাজার যাচ্ছি, কার জন্য যাইতে পারছি জানেন? আমার ভাইয়ের জন্য। সেটা কে জানেন? আমার ভাই আর আলিফের মামা। সেই কিন্তু আমাদের এই এত বড় একটা স্বপ্ন পূরণ করছে। আসলে কি বলবো, আমাদের জীবনে যে আমাদের এরকম একটা ভাই আছে, তাই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো যাই হোক, আমরা কিন্তু চলে আসছি স্টেশনে, আসলে ট্রেনে করে যাব। তো এখানে এসেই একটু আমরা শ্যুট নিয়ে নিয়েছি, তারপরে একটা চা খাইতে লাগলাম। আসলে গলাটা বসে গেছে একদম ঠান্ডাতে, আমার কণ্ঠটা দেখলেই কিন্তু বুঝতে পারছেন। শুটিং শেষ করে তারপরেই কিন্তু আমি আবার এসেছি চলে, এই জন্যই একটু কষ্ট হয়ে গেছে। যাই হোক, এইদিকে দেখি আমাদের ট্রেন চলে এসেছে। চাটা তাড়াতাড়ি শেষ করে রওনা হলাম। এখন তো ট্রেনে উঠতে হবে, বেশি দেরি করলে আর হবে না। তো এই যে রওনা দিলাম, তো এত তাড়াতাড়ি যাচ্ছি কি বলবো যে ট্রেনটা আবার না হয় ছেড়ে দেয়, কারণ এত বড় স্বপ্ন পূরণ করতে যাচ্ছি, যদি ট্রেনটা ছেড়ে দেয় কেমন হবে বলো তো। তো যাই হোক, এই যে তিনটা পরী, না তিনটা পরী না, দুইটা পরী আছে আর একটা পরীর বাচ্চা আছে। যাই হোক, মানে আমার ছেলে কিন্তু এই যে উঠেই খাওয়া শুরু করে দিচ্ছে। আর আজ এত গরম, তো এই যে রাত কিন্তু অনেক হয়ে গেছে। আর দেখুন আমরা ঘুমিয়ে পড়ছি, কখন যে আমাদেরকে ভিডিও করছে আসলে বুঝতেই পারিনি। এইদিকে দেখি ট্রেনে আবার খাবার নিয়ে এসেছে। তো এই যে খাবার নিলাম, এই যে শোভা দেখুন খাচ্ছে, কিন্তু শোভার খাওয়ার স্টাইলটা দেখুন। আসলে খাবারটা তত ভালো ছিল না, কি করব, খিদা লাগছে না। তো এইদিকে কিন্তু আমরা এই যে যমুনা সেতু পার দিচ্ছি, আর দেখুন কত সুন্দর নদী ভরা। আর একটা কথা বলে রাখি, আমরা কিন্তু কক্সবাজার যাব প্লেনে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।